আহো,
ওগো তোমরা বাড়ি আর কত দূরে?
এই যে সামনে আয় বসছি, বুঝছো?
আমি তো আর হাঁটতে পারি না, আমার পা ব্যথা করতেছে।
কবে তা করে?
ও
আচ্ছা সামনে আয় বসছি, আহো দেখি। হ্যাঁ বসছি, খারাপ হাতিটা একটু দিয়া লই।
আমি তো হাঁটতে পারি না, আমার তো পা ব্যথা করতেছে।
আচ্ছা আয়া পড়ছি, পরে দেখা যাইব না। আহো,
তুমি তো কখন থেকে কইতাছ আয়া পড়ছি আয়া পড়ছি।
এই এই যে এই যে ভাই, আহো। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম। কি কামাল, এটা আবার কারে লই আইছ?
হ্যাঁ বাবা, এটা আমি আরেকটা বিয়া করছি।
কি করছ?
বিয়া করছি।
আরেকটা বিয়া করছ তোমার সংসারের মধ্যে জঞ্জাল লাগাইছ।
কি জজর লাগাইলাম? বিয়া করছি, আরেকটা বিয়া করছি।
বিয়া করছ?
হ্যাঁ।
এমন একটা মাইয়া যে বিয়া করলি, আর তুমি কেমনে বিয়াটা বইলা? হ্যাঁ তো আগের সংসার আছে, আগের একটা বউ আছে।
বাবা আমি আমনের ছেলেরে বিয়া করছি, তাতে সমস্যা কি? একটা পুরুষের তো অনেকগুলা বিয়া করা জায়েজ আছে।
বিয়া করা যায় আছে, কিন্তু সেই বউ কি মাইনা নিব? সেই বউ তো বাবার বাড়ি গেছে, বাবার বাড়িতে আই হয়তো তোমার লগে লাগবো।
বাবা আমনের ছেলের মুখে তো আমি যতটুকু শুনলাম, আপনার ছেলে বলছে 20 বছর নাকি আপনার হে বড় বউরে বিয়া করাইছেন আপনারা পছন্দ মতে। মানে হে বউর কাছে তো কোনো সন্তান নাই, মানে আপনার ছেলের তো একটা ভবিষ্যৎ আছে। আপনার ছেলে আমারে বিয়া করছে সন্তানের জন্য। বাবা তাইলে আমার এটা দোষ কি? এই জন্য আপনার ছেলের আমি বিয়া করছি।
বিয়া করাটা দোষ না, তুমি বুঝতেছো না। দোষটা হইল গিয়া যে সেই বউ মাইনা নিত না, সংসারের মধ্যে খালি আংটা আংটি লাগবো, যে দুই তিনে লাগে। আমি তো দেখতাছি আরো।
কেন বাবা জঞ্জাল লাগবো কেন? হ্যাঁ, এই যে তুমি যখন ওই মাইয়ার আরামের বিয়া করাইছো, আজকে 20টা বছর হয়ে গেছে, সন্তান দিতে পারে না, এই কারণে সন্তানের লেগে আমি সাথীরে বিয়া করছি।
ফোন রে বাবা, বিয়া তো করে লই আইছ, সেই বউ যদি থানা পুলিশ করে তো সেটা চেক পারবি?
হ্যাঁ বাবা, আজকে আমি আপনার কই যে আমার বিয়া আমি করছি, এটা আমার ব্যাপার, থানা পুলিশ মানে কিছুই করতে পারবো না।
দুই হতিনে কোনোদিনও মানে না, এক বউ আরেক বউ সেও হইতে পারতো না, আমি তো কই দিলাম।
বাবা তোমার আমি কই, তোকে দেখতে পারবো, মানায় নিলে দেখতে পারবো, না মানাইলে কে দেখতে পারবো না। কি গো সাথী?
আরে শ্বশুর বাবা আপনি এগুলা নিয়ে কোনো টেনশন করেন না, আপনার ছেলের তো একটা ভবিষ্যৎ আছে। বাবা আপনি কি আপনার ছেলের ভবিষ্যৎ চান না?
হ্যাঁ ভবিষ্যৎ চাই।
তাইলে বাবা 20টা বছর যে হইলো আপনি মেয়েটারে বিয়া করাইলেন, আপনার ছেলেটারে সংসারে আজ পর্যন্ত আপনার একটা ছেলে দিতে পারলো না, তো আপনার ছেলের ভবিষ্যৎটা কই?
একটা কথা শুনো, সেই বউয়ের এই বোন তো গোলামান হয় না, হইছে না, সেই বউ থাকতেছে না।
হ্যাঁ থাকতেছে থাকতেছে
হ্যাঁ সেই বউ তো বিচারে খোলামান, কিন্তু বিচারলেও তো কিন্তু তোমরা তো মানতা না। এইটার লাগে আমি কইতাছি, সুখের সংসারের মধ্যে তো আগুন।
বাবা, এগুলো খাইতে যেতে সংসার করলে মার মেয়েও ঝগড়া করে একটু একটু, তো এটা কোনো ব্যাপার না বাবা, ওইগুলা পরে আপনারা মানায় নিয়েন। আর আরেকটা কথা বাবা, আপনি যে বলছেন আপনার বড় বউ পুরো যায় মামলা করব, বাবা মামলা টামলা করে কিছু করতে পারবো না, আপনি তো ভয় পাইয়েন না। দেখছেন আপনার চোখের সামনে কত ছেলেরা 3-4টা সন্তান ফালাইয়া বউ ফালাইয়া বাহিরে ইনকাম করতে গেলে বিয়া করে নিয়ে আইয়ে, ওই কি হইছে কিছু করতে পারে মামলা করে? ওইগুলা টেনশন করেন না।
করতে পারে না, শান্তি থাকে না আর কি। শোনো বৌমা, কামালে যখন বিয়া করে আনছে তাহলে তুমি তো আজকাল না আমার বৌমা।
জি বাবা।
এলা তোমার মতন যদি কামালে আবার কি আরেকটা বিয়া করে আনে তো তুমি কি করবা কও?
বাবা আমার রাইকা আপনার ছেলে যদি আরেকটা বিয়া করে বাড়িতে উড়া, তাইলে হি বউরে আমি বড়ি দিয়া জবাই করবো, জবাই।
এলা এলা এনতে নই বুঝো তো হে বউ কি মাইনা নিব কামালে?
বাবা আসলে তো আপনি তো কথাটা সত্যি বলছেন।
শোনো বৌমা, হে বউর ঘর ফোলাফান হয় না, কামালে বিয়া করে আনছে তোমারে, তোমার ঘরে ফোলাফান হইব। যদি হে বউর মতন তোমারও ফোলাফান না হয় তখন আবার কি করবো কামালে? আবার আরেকটা বিয়া করবো নি?
জি বাবা।
হ্যাঁ তো হেইডা ঘরে হইতো না, আবার আরেকটা বিয়া করবো নি?
জি বাবা, আরেকটা করব। জি বাবা।
তো খালি যে মিলে খালি বিয়া করতে হইতে আর ছাড়তে হইতে হয়, তো কি সংসার থাকবো?
না বাবা।
হ্যাঁ এটা সংসার বলে?
না বাবা। না বাবা।
আল্লাহ দিলে সেই বউর ঘরে দিতে পারে, আর না দিলে 10টা বিয়া করলো পোলাবান হইতো না। আরে তুমি কি করবা কও? আমার বুঝে ধরে তুমি যেইভাবে আইছ কোনো ইজ্জত খানি নষ্ট হয়েছে না, খালি তুমি যাইতারো গা।
হ বাবা, আপনি সবগুলা কথা ঠিকই বলছেন। দেখো কামাল, শুনো, তোমার আর আমার বিয়ে হয়েছে তাই না? এখন তোমার বড় বউডারে রাইকা সন্তান অনাদিকে তুমি আমার বিয়া করছো। এখন যদি আমারও সন্তান না হয় তাইলে তো তুমি আমারে ফালাইয়া আরেকটা বিয়া করবা, ঠিক না? তো যাক, আল্লাহ যা কিছু করে ভালার লাগি করে। আমরা যখন বাসর টাসর হইছে না, এখনো সময় আছে। তো তোমার আমার যখন বিয়া হইছে, এখন ছাড়াছাড়ি কোনো দরকার নাই। তুমি থাকো তোমার হতে, আমি যাই আমার হতে। আমি গেলাম, হ্যাঁ থাকো, ভালো থাকো।
বাবা আসলে মনে হয় আমি কোনো দিক দিয়ে ভুল করতেছি, আমার ওই ঘরের সন্তান হয় নাই, আল্লাহ দেয় নাই। এই যে সাথীর বিয়া করছি, সাথীর ঘরে যদি সন্তান না হয় তা তোর সাথীর ছেড়ে আমি আরেকটা বিয়া করুম, আবার আরেকটা বিয়া করছি, ওর ঘরে যদি সন্তান আল্লাহ না দেয় তো আমি।
এটা হয়তো আমি বুঝাইতে পারছি, বুঝছ?
হ্যাঁ বাবা,
অনেক মনে কর বাংলাদেশের ডাক্তার কবিরাজের অভাব নাই, সেই বউর চিকিৎসা মিশে কর, আল্লাহ যদি উচিলায় কোনো উচিলায় সেই বউর করে গোলাপান দিতে পারে, বুঝছ?
হ্যাঁ
মনে কর দুইটা সংসার পাল্লা মানি বা ঝগড়া না কিনা, এটা বুঝছ?
ঠিক আছে বাবা, হ্যাঁ বাবা তুমি ঠিক কইছো বাবা।
যেভাবে ঝগড়া না হয় সেইভাবে চল।
ভাইরা আমি ভুল কইরা আমি সাথীরে বিয়া করে লইছিলাম, অ্যাকচুয়ালি আমি বুঝতে পারি নাই। আপনারা এমন ভুল কখনো কইরেন না, কারণ প্রথম বউর মতো প্রথম স্ত্রীর মতো স্ত্রী 100 কোটি টাকা পাইবেন না। যদি 10টা বিয়া করেন প্রথম স্ত্রী প্রথম স্ত্রী থাকবো, বুঝতে পারছেন আপনারা? আজকে প্রথম স্ত্রীর পেটের সন্তান হনে বললা আমি আরেকটা বিয়া করে লইছি। এখন সত্যি তবে ভাবে বলছে যদি এই সাথীর ঘরে সন্তান না হয় তা তোর তুমি আরেকটা বিয়া করুম। আবার করছি পারবিন রে বিয়া, পারবিনের পেটের মধ্যে আল্লাহ বাচ্চা দেয় নাই। আবার পারবিনের তুই বিয়া করছি জমেলারের বিয়া, জমেলার পেটে তো বাচ্চা হয় নাই। ভাই আমরা খালি বিয়া করতে থাকুম তাইলে ভাই আজকের থেকে আমি আপনাদের সবাইকে বলে যাই, যদি কখনো দেখেন বোর পেটে কখনো বাচ্চা হয় না, আল্লাহ দেয় নাই, চিকিৎসা করার চেষ্টা করেন, চেষ্টা করলে মানে ফল মিলবো, বুঝতে পারছেন? আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে দিবেন, বুঝতে পারছেন? আল্লাহ হাফেজ।